ওম নমো ভগবতে রুদ্রায়। জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজ আঠাশে কার্তিক বৃহস্পতিবার পালিত হচ্ছে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত। আজকের দিনে অবশ্যই একটি বার হলেও শ্রবণ করা দরকার আজকের এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথাটি। তাই মনোযোগ সহকারে ভক্তি শ্রদ্ধার সাথে শ্রবণ করুন আজকের এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথাটি। মনে করা হয় আপনারা যদি কোনো কারণে এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতটি পালন করতে নাও পারেন, শুধুমাত্র এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শিব এবং নারায়ণের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলে অনেকাংশে এই ব্রতের ফল আপনারা কিন্তু লাভ করতে পারবেন। বন্ধুরা, শুরু করছি আজকের বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথাটি। মনোযোগ সহকারে সম্পূর্ণ ব্রত কথাটি শ্রবণ করতে হয়, তাহলেই কিন্তু ফল লাভ হয়। তাই অবশ্যই শ্রবণ করবেন পুরোটি সম্পূর্ণ মনোযোগ সহকারে। বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথাটি এবং মাহাত্ম্য কথাটি ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখিত রয়েছে। একবার নারদ মুনি ভগবান ব্রহ্মদেবকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, বৈকুণ্ঠ চতুর্দশীর মাহাত্ম্য কি? কিভাবে এই ব্রতের প্রচলন ঘটল? ভগবান ব্রহ্মদেব তখন বলেছিলেন, হে নারদ ঋষি, কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি বৈকুণ্ঠ চতুর্দশী নামে পরিচিত। একবার ভগবান বিষ্ণু বৈকুণ্ঠ লোক ছেড়ে কাশীধামে চলে যান শিব এবং শিবানী অর্থাৎ পার্বতী দেবীর পূজা করার জন্য। সেখানে তিনি প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় মণিকর্ণিকা নামক ঘাটে অর্থাৎ পুষ্করাণীতে স্নান কার্য সম্পন্ন করেন। এরপর তিনি শুদ্ধ চিত্তে ভক্তি ভরা মনে ভগবান মহাদেব এবং শিবানী অর্থাৎ মাতা পার্বতীর পূজা করেন। এই দিন ভগবান বিষ্ণু মহাদেবকে শত সহস্র কমল পুষ্প নিবেদনের সংকল্প গ্রহণ করেন। তিনি পূজায় বসেন এবং একে একে ভগবান শিবের শত সহস্র নাম বলে এক একটি পদ্ম মহাদেবকে অর্পণ করতে থাকেন। কিন্তু সব থেকে শেষ যে পদ্ম ফুলটি সেটি কিন্তু সেখানে উপস্থিত ছিল না। এইটি ভগবান শিবেরই লীলা ছিল। তিনি শত সহস্র কমল পুষ্পের থেকে একটি কমল পুষ্প সরিয়ে রেখেছিলেন বিষ্ণুর ভক্তি পরীক্ষা করার জন্য। এরপর ভগবান শ্রী বিষ্ণু চারিদিকে বেরিয়ে পড়েন পদ্মফুল সংগ্রহের জন্য, কিন্তু তিনি কোথাও পদ্ম ফুলের সন্ধান পান না। ভগবান নারায়ণের হঠাৎ মনে পড়ল, গোটা ব্রহ্মাণ্ডের সবাই তাকে পদ্মলোচন বলে চিনে, তার নয়ন যেন কমল অর্থাৎ পদ্ম ফুলের মতোই। তাই তিনি ভগবান মহাদেবকে তার কমল নয়ন অর্পণ করার সিদ্ধান্ত নেন।
এরপর তিনি একটি ধনুর্বাণের সাহায্যে তার একটি কমল নয়ন বের করে মহাদেবের শিবলিঙ্গে অর্পণ করেন। ভগবান নারায়ণের ভক্তি নিষ্ঠা দেখে মহাদেব সন্তুষ্ট হলেন শ্রী বিষ্ণুর উপর। তিনি ভগবান নারায়ণকে একটি সুদর্শন চক্র প্রদান করলেন এবং বললেন, হে নারায়ণ, আজ কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি। তুমি আজ প্রদোষকালে মণিকর্ণিকা ঘাটে স্নান সেরে ভক্তি ভরা চিত্তে আমাকে শত সহস্র কমল পুষ্প অর্পণ করেছ, এতে আমি তোমার উপর অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। জগতে আজকের দিনটি বৈকুণ্ঠ চতুর্দশী নামে খ্যাত লাভ করবে। আজ এই বৈকুণ্ঠ চতুর্দশীর দিন যে ভক্ত আমাকে ভক্তি ভরে একটি হলেও কমল পুষ্প নিবেদন করবে এবং আমাকে যে এই দিন ভক্তি ভরা চিত্তে প্রদোষকালে এক ফোঁটা জল অর্পণ করবে ভক্তি ভরা চিত্তে, তাতেই আমি অত্যন্ত প্রসন্ন হব। সেই থেকেই জগতে এই দিন বৈকুণ্ঠ চতুর্দশী নামে আখ্যা লাভ করেছে। এই বলে ব্রহ্মদেব এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতকথা সম্পূর্ণ করলেন। বন্ধুরা, আশা করব আজকের এই বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতকথাটি আপনাদের অত্যন্ত ভালো লাগলো। বন্ধুরা, আপনাদের এরপর আমি বলে দিই, এই বৈকুণ্ঠ চতুর্দশীর দিন প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যাকালে হরিহর অর্থাৎ মহাদেব এবং শ্রীবিষ্ণুর পূজার পদ্ধতি কি। অনেক স্থানে এই দিন বাবা মহাদেবকে বিল্লপত্রের পরিবর্তে তুলসীপত্র এবং ভগবান নারায়ণকে তুলসীপত্রের বদলে বিল্লপত্র অর্পণ করা হয়। এইটি থেকে আমরা বুঝতে পারি যে ভগবান শ্রীবিষ্ণু এবং মহাদেব হলেন অভিন্ন। তার অভিন্ন রূপের পূজা আমরা এই বৈকুণ্ঠ চতুর্দশীর দিন করে থাকি। এই দিন মহাদেব এবং ভগবান নারায়ণকে হরিহর রূপে পূজা করা হয়। বন্ধুরা, আশা করব আজকের এই বৈকুণ্ঠ চতুর্দশী সম্বন্ধিত ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে লাগলো। বন্ধুরা, আর অবশ্যই আপনারা যদি এই বৈকুণ্ঠ চতুর্দশী ব্রতটি পালন করেন তাহলে প্রদোষকালে ভগবান শিব এবং নারায়ণের পূজা সম্পন্ন করে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এতে আপনারা মহাদেবের কৃপা লাভ করতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে নারায়ণেরও কৃপা লাভ করতে পারবেন। আজকের পর্বটি এই পর্যন্তই। পর্বটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।